জি।
প্রস্তুত, বলেন।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন হলো, কি ধরনের পশু কুরবানি করা বৈধ? কি ধরনের পশু কুরবানি করা বৈধ?
মিনিমাম 1 বছর হইতে হইব। দ্বিতীয়তে তার
আপনি আবার বলেন কোশ্চেনটা।
মানে কি ধরনের পশু কুরবানি করা বৈধ?
গরু, ছাগল এসব।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, ধরে নেন।
আপনি?
তাই।
গরু, ছাগল।
আপনাদের উত্তরটি সঠিক হয়েছে।
ধন্যবাদ।
তো আপনাদের জন্য আরেকটি প্রশ্ন হলো, পশুর বয়স কত হলে কুরবানি করা যাবে? পশুর বয়স কত হলে কুরবানি করা যাবে?
মিনিমাম 1 বছর।
1 থেকে 1.5 বছর এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, ধরে নেন।
আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। ছাগলের ক্ষেত্রে 2 বছর, তাও সঠিক হয়েছে, 1.5 বছর, 2 বছর। আপনাদের জন্য আরেকটি প্রশ্ন, কুরবানির সময় নামাজ আগে না কুরবানি আগে? কুরবানির সময় নামাজ আগে না কুরবানি?
নামাজ আগে।
আপনি?
অবশ্যই নামাজ আগে, তারপর কুরবানি।
সঠিক ধরে নেব?
জি, ধরে নেন অবশ্যই, যেহেতু নামাজ আগে তারপর কুরবানি।
ভাই সঠিক ধরে নেব?
হ্যাঁ ভাই, সঠিক ধরে নেন।
আপনাদের উত্তর কি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা তিনটি প্রশ্নের উত্তর দিতে পারছেন। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, পশুর কোন চারটি দোষ থাকলে কুরবানি হবে না? একটি পশুর কোন চারটি দোষ থাকলে কুরবানি হবে না?
তাই না?
আচ্ছা, প্রশ্নের উত্তরটা বলে যাই। উত্তর হবে হলো পা ভাঙ্গা, অসুস্থ, দুর্বল। পা ভাঙ্গা, অসুস্থ অথবা দুর্বল, কান কাটা, এরকম পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না।
জি।
আমরা শিখতে পারলাম, ঠিক না? তোমার জন্য আরেকটি প্রশ্ন হলো, কারা কুরবানি না করলে গুনাহ হবে না? কোন ব্যক্তি কুরবানি না করলে গুনাহ হবে না?
সৌদি।
কোন ব্যক্তি কুরবানি না করলে গুনাহ হবে না?
অত্যন্ত গরিব যারা, কুরবানি দেওয়ার যার যোগ্যতা নাই তারা।
সঠিক ধরে নেবো?
কুরবানি দেওয়ার মতো যাদের সামর্থ্য নাই তারাই।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আরেকটি প্রশ্ন তোমার জন্য, কুরবানির জন্য সবচেয়ে পছন্দের পশু কোনটি? কুরবানির জন্য সবচেয়ে পছন্দের পশু কোনটি?
গরু কিংবা উট। গরু কিংবা উট।
মানে সর্বোত্তম কোনটি? হয়েছে আর একটু উত্তরটি সঠিক হয়েছে।
উট, উট।
আরেকটু সুন্দর হবে যে সবচেয়ে উত্তম হলো একটি গরু, স্বাস্থ্য মানে অনেক সুন্দর, দেখতে অনেক ভালো, এরকম পশু দিয়ে কুরবানি করলে কুরবানি করা উত্তম। আমরা শিখতে পারলাম, ঠিক না? গ্রহণ করবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আপনি প্রস্তুত আছেন তো?
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, অন্ধ বা খুব দুর্বল প্রাণী কুরবানি করা যাবে কিনা?
না, এটা শরীর, আমাদের শরীরে কোনো জায়েজ নেই।
সঠিক ধরে নেব?
জি, সঠিক ধরেন।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
জি।
কেমন লাগলো?
ভালো।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, পশু জবাই করার সময় কিবলার দিকে মুখ করা কি সুন্নত?
জি।
সঠিক ধরে নেব?
জি, সঠিক ধরেন।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য আরেকটি প্রশ্ন, মৃত ব্যক্তি কুরবানি দেওয়া যাবে কিনা? মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কিনা?
জি না, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে না।
সঠিক ধরে নেব?
সঠিক ধরেন। জি, সঠিক।
প্রিয় দর্শক, ওনাকে তিনটি প্রশ্ন করেছিলাম, আলহামদুলিল্লাহ উনি তিনটেই উত্তর সঠিক দিতে পেরেছে।